মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকার মধ্যে এই ধরনের একটি পেস্টিং পোলা রিংস, চোদ্দশো টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর পেস্টিং পোলা রিংস এর কালেকশন, তেরোশো পঁচাশি টাকার মধ্যে এই ধরনের একটি পেস্টিং পোলা রিংস এর কালেকশন।
মাত্র কালেকশন, কালেকশন
ভাবা যায় এত হালকা ওজন। সোনার দাম তো একদম আগুন, তার কথা আমরা মাথায় রেখে চেষ্টা করছি সমস্ত অলংকার খুবই হালকা ওয়েটের, লাইট ওয়েটের মধ্যে করার। তো আমরা নিয়ে চলে এলাম আজকে পেস্টিং পোলা রিংসের কালেকশন, সবই তার একদম দাম, ওজন কত সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। খুবই লাইট। বন্ধুরা, প্রথমেই চলে এলাম এরকম ধরনের একটি সুন্দর পেস্টিং পোলা রিংসের কালেকশন। এটির ওজন পড়ছে আপনার মাত্র একশো কুড়ি মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি চোদ্দোশো ছেষট্টি টাকার মধ্যে। চোদ্দোশো ছেষট্টি টাকার মধ্যে খুবই সুন্দর একটা পেস্টিং পলা রিংসের কালেকশন।
বন্ধুরা,
এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটির ওজন পড়ছে আপনার মাত্র একশো মিলিগ্রাম। রেড কালারের ওপর আছে পেস্টিং পলা রিংস, মাত্র একশো মিলিগ্রাম। ভাবা যায়, মাত্র একশো মিলিগ্রাম মানে একটা নাকচাবিরও হাফ। খুবই সস্তা, একদমই হালকা। সোনার দাম তো জানেন আকাশ ছোঁয়া। সেই কথা মাথায় রেখে আমরা নিয়ে চলে এসেছি এই ধরনের একদম লাইট ওয়েটের মধ্যে গিফট আইটেম। মাত্র একশো মিলিগ্রাম এর ওজন। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি তেরোশো পাঁচ টাকা। ভাবা যায় তেরোশো পাঁচ টাকার মধ্যে একটি সোনার রিং, এটাও কি সম্ভব? হ্যাঁ। এরপর নিয়ে চলে এলাম গ্রিন কালারের ওপর আরেকটি পেস্টিং পোলা রিংসের কালেকশন।
সেটা আমরা করে থাকি।
এটা দেখুন আপনার একটু লতা পাতা টাইপের কাজ করা হয়েছে, খুবই সুন্দর দেখতে, লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। এর ওজন পড়ছে আপনার মোটামুটি একশো পঞ্চাশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এই একশো পঞ্চাশ মিলিগ্রামের পেস্টিং পোলা রিংটির দাম পড়ছে আপনার সতেরোশো পাঁচ টাকা। নেক্সট নিয়ে চলে এলাম আবার একদম লাইট ওয়েটের মধ্যে মেরুন কালারের ওপর রয়েছে এই পেস্টিং রিংটি।
সোনা
এর ওজন পড়ছে আপনার মাত্র একশো মিলিগ্রাম। একশো মিলিগ্রাম অর্থাৎ খুবই হালকা ওজন, একদম লাইট ওয়েট। বর্তমান বাজার দর অনুপাতে এটির দাম পড়ছে আপনার মাত্র তেরোশো টাকার মধ্যে। তেরোশো টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর পেস্টিং পলা রিংস। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এই ডিজাইনটি দেখুন, একদমই হালকা ওজনের মধ্যে আছে, খুবই সুন্দর দেখতে।
কালেকশন
রেড পলার ওপরে পেস্টিং পলা রিং, খুবই লাইট ওয়েট। এরও ওজন পড়ছে আপনার মোটামুটি একশো চল্লিশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি ষোলোশো সাতাশ টাকার মধ্যে। ষোলোশো সাতাশ টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর গিফট আইটেম। নেক্সট নিয়ে চলে এলাম গ্রিন কালারের উপর একটি পেস্টিং পলা রিংসের কালেকশন। খুবই লাইট ওয়েটের মধ্যে করা হয়েছে, একদমই হালকা ওজন। এর ওজন পড়ছে আপনার মাত্র একশো চল্লিশ মিলিগ্রাম। একশো চল্লিশ মিলিগ্রাম মানে অর্থাৎ একটা নাকছাবির সমান। খুবই সুন্দর, একদম লাইট ওয়েট। ভাবা যায় একশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে এরকম ধরনের পেস্টিং আংটি।
এর দাম পড়ছে আপনার বর্তমান বাজার দর অনুপাতে ষোলোশো সাতাশ টাকা। মাত্র ষোলোশো সাতাশ টাকার মধ্যে এই ধরনের একটি পেস্টিং পলা চললাম এইরকম ধরনের একটি রেড কালারের ওপর পেস্টিং পলা রিংসের কালেকশান।
এরপর নিয়ে রিংসের
এর ওজন পড়ছে আপনার মাত্র একশো দশ মিলিগ্রাম। এর দাম পড়ছে আপনার মোটামুটি তেরোশো পঁচাশি টাকার মধ্যে। তেরোশো পঁচাশি টাকার মধ্যে গিফট আইটেম হিসেবে খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। মাত্র একশো দশ মিলিগ্রাম, দাম পড়ছে তেরোশো পঁচাশি টাকা। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এইরকম ধরনের দুটি পেস্টিং পোলা রিংসের কালেকশন। এই দুটির ওজন প্রায় সেম, একদম পুরো ভরাট কাজ করা হয়েছে, প্রত্যেকটি অংশে ছেলা কাটার কাজ করা হয়েছে। বিভিন্ন সাইজের বিভিন্ন মাপের আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। একদমই ভরাট কাজ, সোনার দাম তো একদম আগুন, সেই কথা মাথায় রেখে আমরা চেষ্টা করছি একদম লাইট ওয়েটের মধ্যে এই ধরনের রিং প্রস্তুত করার। এই দুটি রিংসের ওজনই পড়ছে আপনার মোটামুটি একশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি সতেরোশো পাঁচ টাকা। সতেরোশো পাঁচ টাকার মধ্যে এই ধরনের সুন্দর পেস্টিং পলা রিংসের কালেকশন। তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। যদি পছন্দ হয় তাহলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।